এরকম হয়ে গেছে।
হ্যাঁ, পরে আরো দেখাচ্ছি, সেকেন্ড ডে থার্ড ডে দেখাচ্ছি।
হুম। ওরে বাবা, এরকম হয়ে গেছে।
দেখাচ্ছি দেখাচ্ছি।
থার্ড ডে তো পুরো আঁচড়ের দাগ ছিল।
দেখি দেখি দেখি।
এই তো,
ওপরে তুলতে দেখ, হ্যাঁ, থার্ড পুরো মুখে আঁচড় ঘুম থেকে উঠে।
আরে বাপ রে, এরকম হঠাৎ হয়ে যায়, সাডেনলি হয়ে যায় এরকম।
হঠাৎ করে হঠাৎ করে।
আচ্ছা,
তারপর যখন ওই দিদার ওখানেই আবার গেছিলাম আমি ঝাড়াতে, সত্যি কথা বলতে তো ঝাড়ানোর পর দিনের ছবি আমি দেখাচ্ছি, দেখুন ব্যাকে আছে।
গা জ্বলে যাচ্ছে মুখ জ্বলে।
ঝাড়ানোর পর দিনের ছবি দেখি।
সাথে সাথে শুকিয়ে গেল পুরো মুখটা।
এই দেখো
পুরো মুখটা শুকিয়ে গেল সাথে সাথে।
আছে কি সেই ছবি?
কীরকম হয়ে যাচ্ছে দেখো।
কীরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, ওলটা, ওরে বাপ রে,
এই দেখো,
মানে বীভৎস, আমরা তো দেখে খুব ভয় পেয়ে গেছি যে এরকম আঁচড় কিভাবে সম্ভব একটা ঘুমন্ত অবস্থায়।
এই দেখো।
মানে স্বাভাবিক না মুখ,
একদম না।
পুরো পিশাচের মতো, মানে ইয়ে। ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে,
আচ্ছা।
আমি দেখছি ছাদে আমার মা গাছে জল দিচ্ছে বিকালে, আমিও দাঁড়ানো।
বলো। হ্যাঁ
আমাদের একটা বাড়িতে বিড়াল আছে, সেই বিড়ালটাও আছে। আমি ঘুরতে ঘুরতে আর কি আমি গাছপালা দেখতে দেখতে একটা জায়গায় দাঁড়িয়েছি। পেছন থেকে হঠাৎ করে দেখি কি একটা মহিলা আমাকে ডাকছে, বিয়ের সাজ, মাথায় সিঁদুর, কোনো নখ টোখ বেরোনো ছিল না। তারপর আমাকে ডাকতে আমি গেছি, আমাকে আদর করে জড়িয়ে ধরে আঁচলে মুখে আঁচলগুলো হাত বুলিয়ে কাঁদতে লাগলো।
হ্যাঁ, কাঁদতে লাগলো।
আর আমার এই কোনায় একটু ব্যথা ছিল তো আঁচড়টায়, তো আমি বলছি জায়গায় ব্যথা, টাচ করো না। তারপর আমি গেছি একটু রেলিংয়ের দিকে আর কি, পেছন থেকে গিয়ে আমাকে ধাক্কা দিয়ে দিয়েছিল। আমি পড়ে গেছিলাম, কিন্তু জানি না কি করে আবার সোজা হয়ে উল্টে এই মহিলাটাকে ধাক্কা দিয়ে আমি মার কাছে ছুটে চলে গেছিলাম। ওরকম।
আচ্ছা, এটা এটা মানে তুমি স্বপ্নে দেখেছো?
স্বপ্নে দেখেছি।
ও,
তারপরে নখ বেরিয়েছিল লাল লাল, পায়ের থেকে হাতের থেকে।
কি বেরিয়ে এসছে?
নখ বেরিয়ে এসেছিল, উঠে তো খুব ভয় পাচ্ছে, আমি এরকম দেখেছি আমাকে ছাদ থেকে ফেলে দেবে।
এখনো ভয় পায়, জড়িয়ে নিয়ে শোয়, ছাড়ে না।
ঠিক আছে, এগুলো প্রেতের কারণেই হচ্ছে। ঠিক আছে, আমি বলে গরম হাওয়া দুজনের গায়ে লেগেছিল।
এই লেগেছিল ডিসেম্বর মাস নাগাদ।
হ্যাঁ,
তারপর থেকে না ও একটা অস্বাভাবিক আচরণ করছিল। এবার অ্যাকচুয়ালি সেই সময় আমি এই জায়গা সম্পর্কে এত জানতাম না। আমার বাড়ির কাছেই মানে কেমন একটা সবসময় মনে হচ্ছে ওটা অ্যাবনর্মাল টাইপের মুখ চোখ।
কীরকম আচরণ করছিল অস্বাভাবিক? ও,
তারপর হাঁটতে চলতে শুধু মানে হোঁচট না, হয়তো দাঁড়িয়ে আছে হঠাৎ করে পড়ে যাচ্ছে, এরকম এরকম হয়েছে।
এরকম হচ্ছে,
তো আমার বাড়ির পাশে একটা মনসা মন্দির আছে, একটা দিদা আছেন বয়স্ক, ওনার কাছে নিয়ে গেলাম, ঝাড়ালাম। তো দিদা বলল যে কিসে একটা ধরেছে।
ধরেছে।
হ্যাঁ, তো দিদা যখন ঝাড়িয়ে দিলেন, তো ও সত্যি কথা বলতে সেই দিন থেকে, সেই মুহূর্ত থেকেই সুস্থ।
হ্যাঁ,
এবং সুস্থ হওয়ার পর ও বলছে, মা আমার না ঘাড়ের ওপর কি একটা মনে হতো বসে আছে সব সময়।
বাহ,
আর এই ঘটনাটা হওয়ার 3-4 দিন আগে আমি ছাদে একটা কিছু দেখেছিলাম, মানে ছাদের দরজা দিতে গিয়ে রাত 12টা নাগাদ প্রায়, মানে অস্বাভাবিক লম্বা ধরনের সাদা একটা কিছু দেখেছিলাম, মানুষের অবয়ব।
এরকম দেখতে পেয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হাবড়া প্রফুল্লনগর।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি? নাম বলুন আপনার।
হ্যাঁ, Nath Saha,
বয়স বলুন।
29+। বলো।
নাম কি?
রুষা সাহা।
বয়স?
11+।
সবার আগে আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আর আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। মেয়ের বিষয় বলছি আমি, পড়াশুনোর দিকটা ঠিক দেখাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখাচ্ছে না, ভিটামিন B7 আর ভিটামিন B9-এরও ঘাটতি ঘটছে শরীরে।
এসছি হঠাৎ করে না মুখে এরকম হয়ে গেছিলো, মানে প্রথম দিন ফুলে গেল ঘুম থেকে উঠে, তারপর দিন পুরো মুখ ফোসকা পড়ে গেল।
ক্ষতি করা হচ্ছে, প্রেতের ঝপটটা লাগে মেয়ের, ঠিক আছে, সে কারণে হচ্ছে। কতদিন ধরে হচ্ছে?
আর কিছুদিন এই জিনিসটা হয়েছে এই 8-10 দিনের মধ্যে। আর এই হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের ওষুধে কোনো কাজ হয়নি।
ডাক্তার দেখিয়েছেন? কি হয়েছে ফেসে? দেখি এগিয়ে আসো দেখি বাবু, তুমি এদিকে ঘোরাও মুখটা।
ওই যে ব্যাগটার মধ্যে আছে।
মুখেই হচ্ছে না অন্য জায়গাতে হচ্ছে?
এটা শুধুমাত্র মুখেই হয়েছে, কিন্তু ডাক্তারের ওষুধে কাজ হয়নি।
শুধুমাত্র মুখেই হচ্ছে। জিজ্ঞাসা করো মা, তার আগে জিজ্ঞাসা করো। নাম কি আছে বলুন মেয়ের?
রুষা সাহা।
রুষা সাহা। বয়স 11।
11।
প্রেতের ঝপটটা লাগছে, তার কারণেই হচ্ছে।
প্রেতের কারণেই হচ্ছে, যে প্রেত ওর শরীরে বাস করে, চাপার চেষ্টা করে, সে কারণেই হচ্ছে। একটু পিছিয়ে যাও তুমি এবার বাবু।
1 থেকে 1.5 মাসের মধ্যে ঠিক হয়ে যাবে।
1 থেকে 1.5 মাসের মধ্যে ঠিক হয়ে যাবে, গ্যারেন্টি আমি এবং শিবধাম। ঠিক আছে, ছবিটা দেখান আপনি।
ফোনটা অফ রয়েছে, দেখাচ্ছি।
আচ্ছা, সুইচ অন করুন।
আর কি
আচ্ছা, আলাদা আছেন কেন আপনি বলুন?
আলাদা আছি বলতে বিয়ের পর বেশি দিন হয়নি সংসার, 8-9 মাস মতো ছিল, তো তার মধ্যেই এ আসে হঠাৎ করেই, কোনো কারণ না, মানে শ্বশুরবাড়ি থেকে শ্বশুরমশাই চাইছিলেন না আমরা একসাথে থাকি বা কিছু, তো কোনোভাবে সেই সময় আমি এই জিনিসটা খুব টের পেতাম, মানে আমার হাজবেন্ড টের পেত।
মানে হাজবেন্ড আপনার সাথে থাকে না?
না না না, আমার মেয়ে হয়েছে মায়ের কাছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
একদম একদম মিলে গেছে।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না, কেউ জিজ্ঞেস, একদম নিজে।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, ওই ঘরে গিয়ে বসুন। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
আমার নাম কনক দেব ঘোষ। বয়স 52।
52।
সন্তানের কি নাম আছে?
অরিত্র দে, ওর হচ্ছে 15+।
বয়স বলুন। সন্তানের বিষয় বলছি, পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, হবেই না বলছে বাবা। ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। ওর মাথায়, কানে আর গলাতে প্রথম থেকেই সমস্যা ছিল, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ওর যত বয়স বৃদ্ধি পাবে ও তত শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে পড়তে পারে। ওকে চোখে চোখে রাখতে হবে। ওর নার্ভের সমস্যায় বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে, ব্রেনে অক্সিজেনের পরিমাণও কমে যাচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, পরবর্তীকালে খিঁচুনিও হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমি বলছি যে যাতে ও যাতে ভালো থাকে।
আগে তো বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে সেটা বলুন।
হ্যাঁ, সমস্যা মানে ও
আচ্ছা, কথাটা বলে না ঠিক মতো।
আমি কি ঠিক মতো বলতে পারলাম না? সব ভুলভাল বলেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সব শুনেছি।
না না, ঠিকই আছে।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না।
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, কেউ
এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো?
না না।
সব ঠিক বলা হলো তো?
না না। হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, ওর যা দেখতে পাওয়া যাচ্ছে জন্ম থেকে সমস্যা বলছে বাবা, ঠিক বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, ওর মাথায়, কানে আর গলায় সমস্যা তৈরি করছে, ও ইম্যাচিওর বেবি, যেটা আমি প্রথমেই বললাম, ঠিক আছে? তো 100% তো ঠিক হবে না, তবে আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন 50 to 50% আমি ঠিক করে দিতে পারি, এটা বলছে বাবা, ঠিক আছে?
আমি কোনো ওষুধই খাওয়াই না ওকে।
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ও অন্য বাচ্চাদের থেকে অনেকটাই পিছিয়ে চলবে এরকম দেখাচ্ছে, কিন্তু ওকে একটুখানি ঘোরাফেরা করাতে হবে, বন্দি ঘরে যেন না থাকে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা দুর্গানগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই এর মধ্যে।
আমি ওই ডিউটি করতে এসেছিলাম, সেই ফার্স্ট যখন
হ্যাঁ,
স্যারের সাথে এসেছিল নাগের বাজার।
ঝামেলা হলো না, ফার্স্ট সে কফি টফি খাওয়ালেন এখানে।
ও, আমি তো চিনতেই পারিনি আপনাকে। আমি তাই আপনি বলছেন চিনতে পারলেন, আমি তো বুঝতে পারছি না। আচ্ছা, আমি তো অনেক ভক্ত তো ধামের।
সেই সেই প্রথম যখন এলো আমরা সেই তাড়িয়ে দিয়ে এসেছিলাম সেই ওপারে।
আপনি কি এখন নাগেরবাজার পিএসআই আছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন নেই আমি, এখন আমি আবার নিমতা থানায় চলে গেছি।
এখন।
ও, নিমতা থানায় চলে গেছেন?
আবার হয়তো আবার এখানে আবার আসবো হয়তো, মানে 1-2 বছরের জন্য গেছি।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের তো এরকমই হয়, তাই আমি।
নিমতা থানার উনি তো আসেন তো, ওনার বাবা মাইতি বিশ্বজিৎ।
হ্যাঁ, বিশ্ব মাইতি স্যার, বিশ্বজিৎ মাইতি স্যার।
নাম বলুন, আপনার নাম বলুন।
শ্রাবণী দাস।
শ্রাবণী দাসের বয়স কত?
24 বছর।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। দুজন পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, তলপেটে ব্যথাও হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়ে আসছেন।
আমাকে বিয়ে দেওয়া হয়েছিল। আমাকে বিয়ে দেওয়া হয়েছিল এবং অনুষ্ঠান করেই বিয়ে দেওয়া হয়েছিল প্রচুর জিনিসপত্র দিয়ে।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
একদম রাইট বাবা।
ভুলভাল কিছু বলিনি তো? এর আগে আপনার সাথে দেখা হয়নি তো?
না, একদম না। না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এনারা কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, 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 না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এবার বলুন কি সমস্যা, বলুন।
আমাকে বিয়ে দেওয়া হয়েছিল, বাবা জিনিসপত্র এবং বাড়িও করে দিয়েছিল ছেলেকে। তারপর হঠাৎ করে আমি খুব অসুস্থ হতাম, কিন্তু ডাক্তার টাক্তার দেখাতো না। আর আমি অনেক জায়গায় বুঝতে গেছিলাম, সবসময় শাশুড়ির মাই কথাই বলতো যে কোনো মুসলমান দিয়ে কোনো নোংরাভাবে খাওয়ানো হয়েছে, কোনো নোংরাভাবে। আর আমাকে শুধু মনে হতো আমি সুইসাইড করব, আমি পৃথিবী থেকে।
মনে নেগেটিভ চিন্তা আসতো, সেটা আমি বললাম কি না যে মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। তারপর হঠাৎ আমাকে শ্বশুর বাপের বাড়ি ছেড়ে দিয়ে যায় রথের সময়। হঠাৎ করে ছেলে চেঞ্জ দিয়ে আবার বিয়ে করে বিয়ে করে নিয়েছে, মানে হ্যাঁ।
মানে অন্য কাউকে বিয়ে করে নিয়েছে? বাহ।
আমরা আবার কেস করেছি। আমি কেস করতে চেয়েছিলাম না, মানে আমি চেয়েছিলাম আমার স্বামীকে জেলের মধ্যে দেখতে পাবো।
তা আমি তো সেটাও বললাম যে লিগ্যাল পুলিশে কেসে জড়িয়ে যাবেন, তাহলে আমি কি করে জানতে পারছি বলুন? এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক, ঠিক আছে? যা সব কিছু আগে থেকে শিবধাম বাবা বলে দিতে পারে এবং বিজ্ঞান মাধ্যমকেও চ্যালেঞ্জ করে সে কারণে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, বাধাগুলো কাটান, আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথায় আসছেন?
কাঁথি থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে হঠাৎ করে দেখতে দেখতে আপনার।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
মধুরিমা মণ্ডল, 28।
বয়স বলুন। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। আপনার শরীর শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, এর আগে দুটো বাড়িতে দেখা।
হ্যাঁ, ওটা বলছে বাবা আমাকে। আর আপনার তো সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ,
ও মানে মার্চের 14 তারিখ থেকে ও শুধু একা একা কথা বলতো।
ফেব্রুয়ারি ঠিক এই শিবরাত্রির 5-6 দিন আগের থেকে, সপ্তাহখানেক আগের থেকে কথা বলে। আমি তো বাবার সাথে যোগ করি, একদম বাবার সাথে ডাইরেক্ট। তো সেই বাবার অ্যাকিউরেট, মানে যেরকম আমি বাবার সাথে যোগ করি সেই রূপ নিয়ে এসেছে। আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি বাবা বা তার গোটা টিমটা রয়েছে, মানে সে একদম পুরো এত সুন্দর করে কথা বলে, মনে হয় যেন বাবা কথা বলছে। যথারীতি আমি ধরতে পারিনি, চলেছে এক সপ্তাহ। তো তার মধ্যে যা করার ওরা খুব প্ল্যানিং করে করেছে।
তারপরে যেটা হয়েছে, না
কোনো ঘুমের ওষুধ চলে বা কোনো নার্ভের ওষুধ চলে?
চলছিল, মানে আমাকে সাইকাইট্রিস্ট দেখানো, বোঝা যাচ্ছে না কি হচ্ছে, সাইকাইট্রিস্ট দেখানো হচ্ছে, আমি সেই ওষুধ বন্ধ রেখেছি।
মানে আমি বলছি বাবা, মানে যখন ওর যখন একা একা কথা বলে, পড়াশোনা করে তো, এবারে একা একা যখন কথা বলছে, আমি ভাবছি ও
হ্যাঁ,
আমি কি
বাবার সঙ্গে যোগ, দাঁড়া আমাকে বলতে দে। ও বাবার সঙ্গে যখন যোগ করছে, আমি জানি বাবার সঙ্গে কথা বলছে। তা অনেকক্ষণ তো আমি না ভোরবেলা শুনি যে কি বলছে, ওই মুরলি পড়ে, মুরলি পড়তে পড়তে ওই মুরলিগুলো ওরাও বলছে, ও ঠিক বলেছে ওই সেন্টারে।
মানে বাবার মহাবাক্য, তা আমি পড়ছি তো, এবার দেখছি কি যা কথা বলছে না একেবারে, মানে ওগুলো বাবা ছাড়া কেউ বলতে পারে না, কারণ কোনো মানুষের পক্ষে সম্ভব না। তো যথারীতি আমি মোটিভেটেড হয়ে গেছি, আমি চুপ করে কথাগুলো কয়েক ঘন্টা বসে শুনলাম। বলছে কি ও মুরলি পড়বে, ও আরও মুরলি পড়বে, আদিদেবের মানে বাবার রিলেটেড যা যা আছে, আদিদেবের জীবন কাহিনী পড়বে, আমি যেখানে আজকে আসবো আরও যেখানে যেখানে যাব ওরা সব বলেছে যাবে। তখন 2 মাস আগের কথা বলছি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে?
না বাবা,
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন। এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে,
মিলেছে বাবা।
না,
না বাবা, না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ,
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে। আর বয়স বলুন।
সোনিয়া দে, 30।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। আপনার কোনো প্রশ্ন?
না, আমার এই কাজকর্মে বাধা এটাই।
ওটা তো বললাম, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করে রেখেছে, ঠিক আছে? এরকম দেখতে পাওয়া যাচ্ছে বাবার বাড়ির তরফ থেকে।
আচ্ছা।
বিয়ে হয়নি তো?
বিয়ে 2019 সালে দেখাশোনা করে বিয়ে হয়েছিল, কিন্তু 21 সালে সেটা ভেঙে যায়।
আমি কেন জিজ্ঞাসা করলাম? কারণ আমি যেটা বলছি সেটা ঠিক কি না, ওর জন্য ওটাকেই মেনশন করলাম আমি, ঠিক আছে? কারণ বিবাহ বন্ধন করে রেখেছে, আপনার কিন্তু তিনটে বিবাহের যোগ, কিন্তু বাধা কাটালে কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
গোবরডাঙ্গা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে, তারপর ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
বলে দিচ্ছি কী করতে হবে। যেগুলো বললাম সেগুলো ঠিক বলা হয়েছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বড় ছেলেটার না বয়স এই যে নাম শুভ মণ্ডল, বয়স 13 বছর।
বয়স?
সে
ওরও তো পড়াশোনার দিক ঠিক দেখাচ্ছে না, কোথাও ক্ষতি করা হয়েছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো দেখাচ্ছে, বশীকরণ ক্রিয়া দেখাচ্ছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, সেজন্যই হয়েছে বাবা।
তো কি সমস্যা হয়েছে ছেলের?
আমার ছেলে এখন আমার কাছে থাকে না, অন্য জায়গায় কাজ করে।
কোথা থেকে?
13 বছর বয়স বাবা, মানে আমার কাছে ফিরিয়ে দাও।
ও তো বশীকরণ করেছে তো, ঠিক বলছি আমি? হ্যাঁ, নামটা আরেকবার বলুন, বয়স বলুন।
সেই জন্যই এসেছি বাবা। শুভ মণ্ডল, 13 বছর।
করে দেখো তো, শুভমণ্ডল 13 বছর বয়স। জিজ্ঞাসা করো মা তারাকে,
একটা মহিলা ক্ষতি করে রেখেছে।
মহিলাই ক্ষতি করে রেখেছে, ও কি ফিরবে?
হ্যাঁ হ্যাঁ, আসার যোগ আছে।
আচ্ছা, তাহলে বাধাটা কাটাতে হবে। বাধাটা কাটিয়ে দিলে আসবে, না হলে আসবে না।
আচ্ছা বাবা।
আমি বলে দিচ্ছি। আসছেন কোথা থেকে?
দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে দেখি, আমি ইউটিউব দেখি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ বাবা, সব মিলেছে বাবা।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয়।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে।